হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে ব্লগটা অনেক বেশি ইন্টারেস্টিং, আশা করি তোমাদের সবাই খুব ভালো লাগবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে হারিয়ালি মাটির রাস্তা দিয়ে আমরা চলছি, গ্রামের রাস্তা। কেমন লাগছে তোমাদের? দূরে ওই পাহাড় মিশেছে মন আহারে, দেখে আজ পাগল হয়েছে মন আহারে। ওই এক্সপিরিয়েন্স, বাইক নিয়ে চালানোর এক্সপিরিয়েন্সটাই বন্ধুরা আলাদা। এটা কি ছিল বন্ধুরা?
এই
বন্ধুরা তোমরা বলো এটা রাস্তা না মাঠ? হ্যাঁ, আমাদের স্কুটি দেখো কি হচ্ছে ভাই।
মাদার চোদ হালা দেখ।
এটা রাস্তা ছিল না অন্য কিছু? এরা গাড়ি নিয়ে ফেসে গেছে ভাই। আমরা কোথায় এসে ফেসে গিয়েছি দেখো, চারিদিকে মাঠ আর মধ্যিখানে রাস্তা, ঠিক আছে? এটা জঙ্গল হয়ে আছে। একটা কাকু এখান থেকে গাড়ি নিয়ে গেল, সেইভাবে আমরা গাড়ি নিয়ে বের হচ্ছিলাম, কিন্তু ফেসে গিয়েছি। দেখাচ্ছি তোমাদেরকে, আসো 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 ভাই। এটা কি এক্সপিরিয়েন্স? এটা বিরাট একটা এক্সপিরিয়েন্স বন্ধুরা, দেখতে পাচ্ছ লাইফের বিরাট বড় এক্সপিরিয়েন্স, ঠিক আছে? আমরা মাঠের মধ্যখানে হেঁটে হেঁটে যাচ্ছি ভাই, স্কুটি আগে চলে গিয়েছে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ এখানে আমার বন্ধু গাড়ি চালিয়ে নিয়ে আসছে, আমরা পড়ে যাচ্ছি 10 বার। ভাই এটা রাস্তা না অন্য কিছু? কোথায় ফাঁসি? আয় আয়, দেখতে, এটাই রাস্তা রে, আয় আয় আয়। এ যাই হোক, আমরা ফেসে যাই আর যাই যাই। লোকেশানটা দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দর লোকেশান, ঠিক আছে? আর আমি চশমা পরেছিলাম, আমার চশমাটা খুলে ওকে দিয়ে দিয়েছি, চোখে এত পোকা পড়ছে গ্রামের দিকে। এই আয়, চলায় চলায়, এসে গিয়েছে রাস্তা, রাস্তা পেয়ে গিয়েছি, চলায়। হ্যাঁ।
তো কেমন লাগলো বন্ধুরা ব্লগটা? যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানিও, অ্যান্ড আমার চ্যানেলকে like, share, comment and subscribe করো। আজকের জন্য এতটাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।